আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের অনেকগুলা car wash gun, bike wash gun আর বাগানে স্প্রে করার জন্য গান দেখাবো। তো চলেন দেখা যাক। তো শুরুতে আমরা যে গানটা দেখতে পাচ্ছি সেটা হলো আপনার একটা spray gun. এটা আমাদের কাছে থাকা সব থেকে বেশি হেভি গান। এটা আপনার দুই হাতে ব্যবহার করা হয়ে থাকে, কারণ এটা আপনার বেশ একটা হেভি একটা গান। এটা অনেক দূর পর্যন্ত স্প্রে করা যায়। এটার মুখ একটা, এবং এটার পার্টসগুলো আপনার কিন্তু সব তামার পার্টস। তো এখানে নষ্ট হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের গানগুলা নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই ধরনের গানগুলা ডেলিভারি দিয়ে থাকছি। তো আপনারা এটা মুখটা দেখতে পাচ্ছেন, এটা আপনার বেশ হেভি একটা গান। এটা দিয়ে অনেক দূর পর্যন্ত আপনারা স্প্রে করতে পারবেন। তো এখন পরের গানটা আমরা দেখি। এখন যে গানটা দেখতে পাচ্ছেন এটা আপনার কার ওয়াশ গানের হিসাবে ব্যবহার করা হয়ে থাকে, আবার অনেকে এটা স্প্রে করার জন্য ব্যবহার করে। আপনারা মুখে খেয়াল করলে দেখবেন, এই যে দেখেন এখানে দুইটা মুখ রয়েছে। তো আপনার দুইটা মুখ দিয়ে এখানে পানি স্প্রে হবে। এটা দুই মুখে গান, দুই নলা গান। এখানে আপনার আবার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এখানে লক সিস্টেম রয়েছে, এখানে লক করে দিতে পারবেন, মানে লক অবস্থা আপনার একটানা পানি চলবে, এই ব্যবস্থাও আছে এই গানের মধ্যে। আমাদের কাছে বিভিন্ন ধরনের গান রয়েছে, আপনারা যেটা খুশি সেটা নিতে পারবেন, বেছে দেখে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। চায়না থেকে আমরা এই ধরনের গানগুলা নিয়ে থাকি, এগুলো আমরা ইম্পোর্ট করি। এই যে এখানে লক সিস্টেম। তো এখন যে গানটা দেখবো সেটা হলো আপনার একদম একেবারে সবার পরিচিত spray gun. এটা বাগানে পানি দেওয়ার কাজে অথবা বীজ দেওয়ার কাজে কৃষক ভাইরা এগুলো ব্যবহার করে থাকেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটার মুখটা, এটা বেশ লম্বা একটা লং গান। এই লং গান দিয়ে আপনারা স্প্রে করতে পারবেন। এটা একটা spray gun, এটা কমলা কালার। এগুলো আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। এগুলো আমরা এগুলো দিয়ে থাকি। আর এখন যে গানটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার কার ওয়াশ গান। এটা কার ওয়াশ, বাইক ওয়াশের জন্য এটা ব্যবহার করতে পারবেন, খুবই উপযোগী একটা গান। এটা আপনার মেশিনের সাথেও আসে, আপনারা চিনেন এটা। এটা একটা লং গান, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা লং গান। এখানে আপনার লং মুখ রয়েছে, এখানে লং মুখের মাধ্যমে আপনারা পানি স্প্রে করতে পারবেন। এটা কিন্তু শর্ট গান না। নিচে যে গানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার লং গান। এখানে যে নলিটা রয়েছে সেটা দিয়ে আপনি লং করতে পারবেন, লং করে নিতে পারবেন, আবার শর্টও করে নিতে পারবেন। আপনাদের সুবিধা মতো আপনারা করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিব এ ধরনের গানগুলা। সব গানগুলা আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় পাঠিয়ে দিয়ে থাকছি। এখানে ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।